হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যে কালেকশনটা আমার সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি মাস্টার কপি কালেকশন। তো প্রত্যেকটা কালেকশন তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হবে এবং দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু কালার ওয়াইজ ক্যাটালগও কিন্তু আমাদের সামনে পেয়ে যাবেন। তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। অবশ্যই কালারগুলো দেখতে ফুল ভিডিওটা দেখবেন। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু পিচ কালারের মধ্যে একটি কালার, অসাধারণ দেন কালার কম্বিনেশনগুলো। এই সমস্ত কালারগুলো কিন্তু বরাবর অনেক ভালো চলে, যে কোনো স্কিন টোনের মানুষের কিন্তু এই সমস্ত কালার ব্রাইট লাগবে। আর এবারে যে এমব্রয়ডারি কাজের ফিনিশিংটা আসছে এটা কিন্তু খুবই সোবার একটা এমব্রয়ডারি কাজের ফিনিশিং। নেকের পোর্শনটাতে কিন্তু পার্ল ওয়ার্ক করা থাকবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে পেটানো এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। নিচের পোর্শনটাতে কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে, পার্ল ওয়ার্ক করা থাকবে। ড্রেসগুলো কিন্তু এক কথায় অল ওভার গর্জিয়াস একটি ড্রেস। হাতার পোর্শনটাতে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকবে। হাতাটাতেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। অল ওভার কাজের কোনো কমতি নেই, এক কথায় পুরো ড্রেসটাতে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকবে এবং ওড়নাটাতেও কিন্তু অল ওভার কাজ করা থাকবে। অল ওভার কাজ করা থাকবে। সাইডে কাটওয়ার্কের কাজটা দেখেন, কাটওয়ার্কের কাজটার জন্য কিন্তু ওড়নাটা আরো বেশি সুন্দর লাগতেছে। আর পুরো ওড়নাটাতে কিন্তু ছেটানো কাজ করা থাকবে। আর প্যান্টটা থাকবে শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে, কিন্তু ইন্ডিয়ান শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে আপনারা প্যান্টটা পেয়ে যাবেন। তো যারা এই ড্রেসটা পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকা কিন্তু পার্টি ড্রেস। আপনারা জানেন আমাদের পেজে কিন্তু সবসময় একবার রিজনেবল প্রাইসে সবচেয়ে গর্জিয়াস পার্টি ড্রেস আমরা দিয়ে থাকি। প্রতিটা কালারই এত সুন্দর আসছে এবার যে যে কোনো স্কিন টোনের মানুষকে এই সমস্ত কালারগুলোতে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশনগুলো কিন্তু অসাধারণ। ওনাটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের ওড়নাই কিন্তু যথেষ্ট বড় ওড়না। পার্টি ওয়্যার ড্রেসের ওড়না সাধারণত এত বড় থাকে না, কিন্তু আমরা চেষ্টা করি ওড়নাগুলো বড় দেওয়ার জন্য, কারণ সবারই রিকমেন্ড থাকে ভাই ওড়নাগুলো একটু বড় হলে ভালো হয়। তো আমাদের প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু যথেষ্ট বড় থাকবে এবং কি প্রত্যেকটা ড্রেসের ওড়নাতে কিন্তু খুবই সুন্দর করে ছিটানো এমব্রয়ডারির কাজ থাকবে। দেখবেন মাল্টি সুতার এবং কি মাল্টি সুতার এমব্রয়ডারির কাজ দিয়ে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে। লাস্ট যে কালারটা দেখিয়ে দিচ্ছি মেজেন্ডা কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যারা একটু ডিপ পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিঃসন্দেহে অর্ডার করতে পারে। অস্বাভাবিক এই কালারটা, কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট ওয়াও, মাথা নষ্ট, নজর কাড়া কালার। এই কালারটা যেই কোনো স্কিন টোনের মানুষে কিন্তু এই কালারগুলোতে ব্রাইট লাগবে। কাজের ফিনিশিংটা দেখেন, যতটা দেখানো সম্ভব দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অর্ডার করলে যারা কোয়ালিটি সম্পর্কে আমাদের জানেন তারা কিন্তু অবশ্যই জানেন আমাদের কিন্তু কোয়ালিটি বেস্ট প্রোডাক্ট। তাওয়াক্কাল ব্র্যান্ডের এই মাস্টার কপি ড্রেসটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন মাত্র 2050 টাকা। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু হোলসেল প্রাইসটা আমরা করে দেবো। আমরা কিন্তু হোলসেলও করে থাকি, পুরো বাংলাদেশে কিন্তু আপনারা আমাদের কাছে হোলসেল পেয়ে যাবেন। তো যারা হোলসেল নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। খুচরা প্রাইসটা হচ্ছে 2050। যারা নিতে চান তারাও স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে মাত্র 2050 টাকা। আজকের মধ্যে বন্ধু সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।